এখানে একটা মাছ হিট হয়েছে, দেখা যাক কি মাছ। মোটামুটি সাইজ, পঁচিশ হাজার টাকা টিকিটে দুই দিন ব্যাপী মাছ ধরা চলছে। এখানে শিকারি ভাই মাছটাকে কন্ট্রোলে আনার চেষ্টা করছে, কিছুটা খেলিয়ে আনতে হবে যেহেতু সাইজের মাছ। ওহ, কাতলা,
সাবাস, আস্তে আস্তে ধীরে সুস্থ খেলেন।
কাতলা মাছ,
ওকে, ঠিক আছে।
ও ভালো সাইজ।
আমাদের ওয়াসিম ভাই কাতল মাছ আস্তে খেলা, আস্তে কথা বলবেন।
এই পাশে একটা হিট হয়েছে, এটা আমরা দেখি। নেটিং হয়ে যাবে কাতলা মাছ। চেষ্টা চলছে মাছটাকে ওঠানোর, দেখা যাক। রাজশাহীর দারুসাতে মাছ ধরা চলছে, ভালো সাইজের কাতলা মাছ। আহ, বডি হয়েছে, মুখে বেরোয়নি। ইয়েস, ক্যাচ হয়ে গেছে।
সাবাস সাবাস।
সুন্দর একটা কাতলা মাছ।
এবার
মাছটা তুলে নেওয়ার চেষ্টা হচ্ছে।
ভাইজান শিকারী কে ছিলেন, আপনার নামটা কি? এখন আপনার জাফরানি ছাতুর রেজাল্ট কেমন মনে হচ্ছে?
ওয়াসিম ভাই শিকারীর নাম।
হ্যাঁ,
সুন্দর সাইজের একটা কাতলা মাছ, সুন্দর সাইজ, বেশ চমৎকার।
কতক্ষণ সময় লাগলো আপনাকে? পনেরো মিনিটের মধ্যে আপনি কাতল শিকার করে ফেললেন।
এবার ওই পাশে একটা মাছ হিট হয়েছে, সেটা আমরা দেখাবো আপনাদেরকে। দেখি, এটা দেখি আমরা, মানে মোটা না, মানে রাস্তা সেটা, বাট মাছটা এখানে কিন্তু বড় সাইজের একটা মাছ হিট হয়েছে। ওই পাশে একটা বড় সাইজের গ্লাস কাপ মাছ হিট হয়েছে, তোলার চেষ্টা হচ্ছে, হ্যাঁ তুলে ফেলেছে, সুন্দর। এখানকার মাছটা আমরা দেখব। Wow, big size, big size কাতলা, এটাও বড় সাইজ একটা কাতলা মাছ হিট হয়েছে। ওয়াও, সেই গা বানিয়ে দিচ্ছে। সুন্দর লাগে আসলে এই ধরনের দৃশ্য দেখতে মাছ হিট হওয়ার পর।
ইয়েস, ক্যাচ হয়ে গেছে।
সাবাস
এটাও কাতলা মাছ, বড় সাইজ।
রনি ভাই, দুইটা
মেজের লাগা রুই
কয়টা হলো আমাদের? আট পিস। আলহামদুলিল্লাহ। নায়ক রনি ভাইয়ের হিট কয়টা হয়েছে?
নিচে নেট আছে, নেটে রাখবে। অনেক মাছ পেয়েছে ভাইরা। আজকে প্রথম দিন, দুই দিন ব্যাপী মাছ ধরা হচ্ছে পঁচিশ হাজার টাকা টিকিটে। ওয়াও, ভালোই মাছ পেয়েছে তারা। এটা কি মাছ? ও সাইজ আছে ভাই, সাইজ আছে, ভালো সাইজ, সুন্দর দেখা যাচ্ছে মাছটা, বড় সাইজের মাছ। মাছটার টান আছে ভালোই। এই যে ভাই নেট নিয়ে রেডি আছে মাছটাকে ক্যাচ করার জন্য। মাছটা ঘাটের দিকে ঢোকার চেষ্টা করছে, ঘাটের দিকে ঢুকলে তো সমস্যা। ও
থাক থাক, কথা টানো না, ছোট বোন ছোট। হ্যাঁ, তখন না
এক চান্সে দিতে চালাও
ছিপালা যখন বলবো তখন।
ওয়াও, ভাইও রেডি আছে মাছটাকে ক্যাচ করার জন্য। শিকারি ভাই চেষ্টা চলছে মাছটাকে তোলার। ইয়েস, ক্যাচ হয়ে গেছে। সুন্দর শট, সুন্দর একটা রুই মাছ দেখা যাচ্ছে। তিনটা কাটা দেওয়া আছে, দুইটা বডিতে হয়েছে আর চারটা।
চারটা, চারটা কাটা, তিনটা বডি একটা মুখ।
ওয়াও, তিনটা বডি একটা মুখ। আর এই মাছটাকে যেতে পারবে?
কাতল আশা করা যায় সে মন ভাই পুকুরে
আর একটা মাছ হিট হয়েছে।
সেরা এটা। হুম রনি ভাই
ভাই বেশ কয়েকটা হিট করেছে,
সাবাস।
দক্ষ শিকারী, বেশ বড় বড় মাছ হিট করছে উনি।
ভাই ডানে মাছ গেছে, একটু খেয়াল রাখেন ভাই।
ভালো একটা সাইজের মাছ হিট করেছে, কিন্তু মাছটা ওই দিকে চলে গেছে। আমরা যাব তার পেছনে পেছনে, দেখি মাছটা কত বড় মাছ। যেহেতু বড় মাছ তাই ওইদিকে চলে যাচ্ছে। যাই আমরা দেখি মাছটা কি মাছ। এই যে শিকারি ভাই মাছটা টান দিয়ে একদিকে চলে গেছে।
ছিপটা একটু এটা সরান না ভাই,
একটু হেল্প করেন ভাই, সহযোগিতা করেন।
এই আপনার সোজাই আছে। ওই যে ওই যে যাবো যাবো যাবো।
এই যে মাছটা বড় সাইজের মাছ, সম্ভবত রুই মাছ হতে পারে।
ধরো তো একটু হেল্প করবে।
আবারও কাতলা হিট হয়েছে, বেশ চমৎকার। এই যে আমাদের মাসুদ ভাই এসে নেট হাতে নিয়েছে। ওইখানে যেহেতু আরও বড়শি আছে সে কারণে ভাই আসেনি। এই যে মাছটা বেশ লাভ বড় সাইজ মাছ। ভাই দক্ষ শিকারী ভাই মাছটাকে তোলার চেষ্টা করছে। মাছটা ভালোই সুতা নিচ্ছে, টান টান উত্তেজনা। মাসুদ ভাই, মাসুদ ভাই ওই পারে যাও।
থামেন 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 থামেন, এবার নেন, এবার নেন, হয়ে যাবে।
এখন ঢোকেনি,
হ্যাঁ
বাস ক্যাচ হয়ে গেছে। বড় সাইজের কাতলা মাছ, সুন্দর সাইজ।
thank you ভাই,
এই যে এই যে রনি ভাই, অনুভূতি কেমন?
রনি ভাই
অনেক সুন্দর। এটা ভাষায় প্রকাশ করা মুশকিল, এই অনুভূতি ভাষায় প্রকাশ করা মুশকিল।
বেশ বড় সড়ো সাইজের একটা কাতলা মাছ হিট করেছে, অষ্টম হিট।
এটা আট নাম্বার। সুন্দর,
উনি আসলে দক্ষ শিকারী, যে কারণে একসঙ্গে এত মাছ পাচ্ছে।
সাবাস।
এই যে এই ভাইয়ের একটা বিগ সাইজ মাছ হিট হয়েছে। দেখা যাক মাছটা কি মাছ, চেষ্টা করছে মাছটাকে তোলার জন্য।
ল্যান্ডিং কই?
মাছটা ডানে চলে গেছে, মাছটাকে খেলানো হচ্ছে। কাতলা, কাতলা হিট হয়েছে। খুব একটা বড় সাইজ না, তারপরেও আছে মোটামুটি। এই যে ক্যাচিং হয়ে গেছে,
কত নাম্বার বলেন? কত নাম্বার?
সুন্দর।
কত নাম্বার?
খুব কম সময়ে মাছটা হিট হয়েছে,
আয় নয়।
সরি নয়, আসলে
সুন্দর।
গুনতে গুনতে হিসাব শেষ।
এখানে একটা মাছ হিট হয়েছে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে মাছটা ছিপ নিয়ে চলে গেছে। এই ছিপটাকে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে, ছিপে কিন্তু এখনো মাছ আছে। ইস, আসলো না। আবারও চেষ্টা করা হচ্ছে আরেকটা ছিপ দিয়ে মাছ এই, এই ছিপটাকে আবার জোর বাঁধিয়ে সামনে নিয়ে আসার। মাছ ছিপ টেনে নিয়ে চলে গেছে, ওরা খেয়াল করেনি। বেশ কয়েকটা বড়শি এখানে ছিল। হ্যাঁ, এবার বেঁধেছে। এই যে ছিপটা উঠে আসছে, দেখা যাক মাছ আছে কিনা। মাছ সম্ভবত কি যে হবে বলা যাচ্ছে না।
হ্যাঁ, মাছ আছে, মাছ আছে। অনেক কষ্ট করা হচ্ছে মাছটার জন্য। ইয়েস, মাছটা আছে। এই যে মাছটা আসছে। পুরো বড়শিটা পানিতে নিয়ে চলে গেছিল গিয়েছিল, যেটা দেখলেন আপনারা। মাছটা মোটামুটি কাছে আসছে, খুব দৌড় দিচ্ছে মাছটা। কি মাছ আমরা দেখব। ও, রুই মাছ। হ্যাঁ, ভালোই দৌড়াদৌড়ি করছে মাছটা। মাঝারি সাইজের একটা রুই মাছ। ইয়েস, ক্যাচিং হয়ে গেছে।